bpl দুই হাজার পঁচিশ এক সময়ের টেবিল টপার রংপুর রাইডার্স, যারা শুরু করেছিল স্বপ্নের মতো, টানা আট ম্যাচ জয়, প্লে অফ নিশ্চিত করে সবার আগে, কিন্তু তারপর যেন ছন্দপতন, শেষ চার ম্যাচে টানা হার। বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। নুরুল হাসান সোহানের আবেগঘন বার্তা, হয়তো আজকে আমরা চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামতাম। হঠাৎ লাইভে এসে একই বললেন নুরুল হাসান সোহান। এতটা দারুণ শুরুর পর কেউ ভাবেনি এলিমিনেটরে গিয়ে থামতে হবে রাইডার্সদের। Do or die ম্যাচের আগে নতুন তিন বিদেশি তারকাকে উড়িয়ে আনা হলো, আন্দ্রে রাসেল, টিম ডেভিড, কিন্তু মাঠের পারফরম্যান্সে নেই কোনো ছাপ। ব্যাটিং ব্যর্থতায় বিদায় নিতে হলো রাইডার্সকে। এমন পরিণতির পর নুরুল হাসান সোহান বলেন যে সেদিন যদি আমরা ভালো ব্যাটিং করতে পারতাম, আজকে আমরা চিটাগং কিংসের বিপক্ষে খেলতাম। সোহান আরও জানান, তিনি ভবিষ্যতে দলে থাকুক বা না থাকুক, রংপুর রাইডার্সের প্রতি তার ভালোবাসা থাকবে চিরকাল। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। রংপুর রাইডার্স কি পারবে এর পরের বিপিএল শক্তভাবে ফিরে আসতে? চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।